আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মেয়ে মানুষ মনে হয় খুব অল্পতেই খুশি হয়ে যায়, তাই না বলেন তো? আমার সাথে মনে হয় অনেকে একমত থাকবেন, আবার অনেকে একমত থাকবেন না, বাট আমি কিন্তু খুব অল্পতেই খুশি হয়ে যাই। এই যেমন ধরেন আমি একটু রান্না করে কাউকে খাওয়ালাম বা কাউকে দিলাম, সে বলল যে আপনার রান্না খুব মজা হয়েছে, বা আমার হাজব্যান্ডও বলল যে খুব মজা, তাতেই না আমি অনেক খুশি হয়ে যাই। আমার মনে হয় বেশিরভাগ মেয়েরাই যদি রান্নার প্রশংসা শুনে খুব খুশি হয়ে যায়। তো যাই হোক, অনেক বকর বকর করলাম। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমি একটা স্পেশাল রেসিপি করব, তাও সেটা হচ্ছে আমার ছেলের রিকোয়েস্টে। ছেলে বেশ কিছুদিন যাবৎ বলে যে আম্মু তুমি তো অনেক সুন্দর করে রান্না করো, বিরিয়ানি তো তুমি অনেক ভালো পাকাও, তুমি তো সবসময় অনেক সুন্দর করে রান্না করো, তাহলে তুমি তো সবার সাথেই শেয়ার করে খাও, প্রতিবেশী বলো, আব্বা আম্মা বা আত্মীয় স্বজন সবার সাথেই তো শেয়ার করো, তাহলে তুমি আমার কিছু প্রিয় মানুষ আছে তাদের জন্য কি একটু বিরিয়ানি রান্না করবে? তা আমি ভাবলাম যে আমি আরও কয়েকদিন আগেই বলেছি যে হ্যাঁ আমি রান্না করব। তো আজকে ভাবলাম যে তাহলে রান্নাটা করি তাদের জন্যই। তবে কাদের জন্য রান্না করছি সেটা তো সারপ্রাইজ, সেটা বলা যাবে না, বাট অবশ্যই আমি কিভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু আলুগুলোকে ভেজে রেখে দিয়েছি আলাদা করে। আমি মাংসটা প্রেশার কুকারে দিয়েছি, ওইটা বিফটা ভালোভাবে যেভাবে অ্যাজ ইউজুয়াল মানুষ রান্না করে ওইভাবেই, জাস্ট শুধু ওইটার সাথে টক দই বাদাম বাটাটা আমি মিক্সড করেছিলাম। আর মাংসটা যেহেতু আমি কষিয়ে রান্না করছি ওইটা আর দেখাচ্ছি না, আমি রাইসটা কীভাবে রান্না করছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো রাইসটা রান্না করার পরে আপনার আমি বিফটা রেডি হয়ে যাওয়ার পরে বিফটা দিয়ে দিলাম রাইসের সাথে। এখন সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। আপনার নাড়াচাড়া শেষ হয়ে গেলেই আপনার দমে দিয়ে দিব, হালকা হালকা একটু দমে দেওয়ার পরেই আপনার পরিবেশনের জন্য রেডি। আর চালটা যথেষ্ট পরিমাণে ফুটার পরেই আমি মানে বিফটা দিয়েছি। অনেকে অনেকভাবে রান্না করে, আমিও অনেক সময় রান্না করি, কিন্তু পেজে কাজ করার পরে না আপনার এত পরিবেশন করতে হয়, এত কিছু মানে রেডি করে কাজ করতে হয়, তখন না আসলে হয়ে ওঠে না। ভিডিও করতে হয় আপনার, ওদিকে আপনার রান্নাটাও সারতে হয়, আসলে খুব পরিশ্রমের একটা কাজ। তো যাই হোক, এই তো আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি যাদের জন্য পাঠাবো তাদের জন্য রেডি করে নিচ্ছি। তো তারা আল্লাহর রহমতে তাদের সাথে আমার কনভারসেশন হয়েছে, তারা বলেছে যে খুব মজা হয়েছে। তো আমার কাছে এইটাই অনেক খুশির ব্যাপার যে তাদেরকে আমি খুশি করতে পেরেছি। খুব বেশি কিছু দেইনি, জাস্ট একটু বিরিয়ানি আর সালাদ দিয়েছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া যে তারা বলেছে খেয়ে যে তারা তৃপ্ত হয়েছে, মজা লেগেছে তাদের কাছে, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। তো আজকের ভিডিওটা তাদেরকে ডেলিগেট করে তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, আর আমার পেজের সাথে থাকুক, এটাই আমি দোয়া করি। আর কি বলবো, এই তো দেখতে পাচ্ছেন আমার রান্নাঘরের সামনে কিন্তু খুব সুন্দর খোলা জায়গা আর চমৎকার দেখতে, আর রান্না করতেও আমার বেশ ভালোই লাগে, দেখে দেখে রান্না করি, সব কিছু দেখা যায় আমার এখান থেকে। তো আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এবং যাদের জন্য আমি এই আজকের রান্নাগুলো করেছিলাম তারাও যেন ভালো থাকে সেই দোয়াটা করবেন। আর আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন প্লিজ। আল্লাহ হাফিজ।